এটা কে মারছে?
জানি না তো। এই তোরা দেখছিস কে মারছে? উপর থেকে পড়ছে মনে হয়।
সমস্যাটা কি?
সমস্যা তো আছেই, আমরা সিনিয়র এখানে দাঁড়ায় আছি আর তুমি সালাম না দিয়ে চলে যাচ্ছ।
কি সিনিয়রদের রেসপেক্ট করতে জানো না নাকি?
ও সিনিয়র, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি আসলে এত সিনিয়র টিনিয়র মানি না। যে আমাকে রেসপেক্ট করে আমি তাকে রেসপেক্ট করি, আর যে করে না তাকে নো ওয়ে।
ও দেখি বেয়াদবি করতেছে আবার। এই কান ধরে উঠবস কর 100 বার।
কেন করব?
আমি বলছি তাই।
मैं तुम्हारे बाप का नौकर नहीं हूं।
এই অনেক হইছে, ও যা বলছে তা চুপচাপ কর।
100 বার গুনে গুনে কর, একটাও যেন বাদ না যায়।
একটা বারও করব না।
লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, কানে ধরো।
ধরবো না আমি, আজব তো। কেন না ধরলে কি করবা?
ওই প্রফেসর আসতেছে, পালা পালা।
আমারে কান ধরে উঠবস করায় চিনে না তো। ও যদি ঘাটতের হয় আমি ঘাটতেরার দাদু।
দাঁড়াও, আরে আমার ব্যাগ তোমার কাছে।
তাই তো বলি এত হালকা হালকা লাগতেছে কেন? ব্যাগও খালি, ব্যাগের মালিকের মাথাও খালি।
বেশি কথা বলো কেন? জুনিয়র আছে, জুনিয়রের মতো থাকো।
ওই কিসের জুনিয়র? ফাইনাল ইয়ারে আমি এর আগে ইউনিভার্সিটিতে ট্রান্সফার হইছি। এত বকবক করতেছো, তুমি কোন ইয়ারে?
আমিও তো ফাইনাল ইয়ার।
জুনিয়র আমি।
তো আগে বলবা না?
আমি কেন বলবো, ঠেকা পড়ছে আমার।
এত তেরা তেরা কথা বলো কেন?
আমি এমনিই কথা বলি।
আচ্ছা আমি তাহলে আসি।
যাও, না করছে কে?
এই কি অবস্থা?
এই তো ভালো।
কোথায় যাচ্ছ?
ভার্সিটি, আর কই যাব?
যে লাভ নেই, আজকে কোনো ক্লাস হবে না। তার থেকে বেটার চলো তোমাকে সবার সাথে পরিচয় করে দিই।
কিরে, ওরে কোত্থেকে ধরে আনছোস?
ও আমাদের জুনিয়র না, সেম ইয়ার।
মানে সেম ইয়ার মানে?
মানে ক্রেডিট ট্রান্সফার করে আমাদের ভার্সিটিতে আসছে। আচ্ছা যাই হোক, চল আমরা ট্রুথ আর ডেয়ার খেলি।
এখানে ট্রুথ অর ডেয়ার?
হ্যাঁ।
আমি খেলবো না ভাই, তোরা খেল।
কই যাস? মানে অন্য সময় কখনো ক্লাস করে না, আজকে ওদের সবার ক্লাস করতে হবে। চল আমরাই শুরু করি।
স্টার্ট করি।
ট্রুথ।
তুমি লাস্ট কবে কান্না করছিলা?
কাল রাতে।
আচ্ছা নেক্সট। ট্রুথ।
আচ্ছা তোমার কি আমাদের ভার্সিটিতে এসে কোনো মেয়েকে পছন্দ হয়েছে?
না। ট্রুথ।
আমরা আমাদের মাকে সবাই ভালোবাসি। তো তোমার ডেয়ারটা হচ্ছে তুমি তোমার মাকে ফোন দিবা আর বলবা, মা আমি তোমাকে খুব ভালোবাসি।
আচ্ছা তুই থাক, আমি আসতেছি। কি কি হলো, চলে আসলা যে?
ভাল লাগতেছিল না আমার।
মন খারাপ তোমার?
না।
কাঁদতেছো যে?
কই কাঁদতেছি? কি বাচ্চা নাকি যে কাঁদবো?
চলো তোমাকে তাহলে আমার একটা সিক্রেট জায়গায় নিয়ে যাই। এখানে চোখ বন্ধ করে একটা লম্বা নিঃশ্বাস নাও। আমি যখনই আমার বাবাকে মিস করি তখনই বাবার সাথে কথা বলি। ওই যে ওইখানটায় থাকে আমার বাবা। তোমার মায়ের উপর তোমার অভিমান থাকাটা স্বাভাবিক, কিন্তু আমি এইটুকু বলতে পারি মা তোমাকে অনেক ভালোবাসে, বিশ্বাস না হয় তোমার মার সাথে একবার কথা বলেই দেখো।
মা, অনেকদিন পর। তুমি তো আমার সাথে কথা বলার সময় পাও না। কেমন আছো মা? আমি ভালো আছি মা, বড় হয়ে গেছি না। তোমাকে একটা কথা বলি, I love you মা।
ওই দেখো, তোমার মাও তোমার সাথে আছে আর আমি।
এর পরের দিনগুলি ছিল আমার লাইফের বেস্ট মোমেন্ট। প্রত্যেক দিনের রুটিন, সকালে ফ্রেন্ডদের সাথে আড্ডা, তারপর সন্ধ্যা পর্যন্ত মিষ্টির সাথে কত কি টপিক নিয়ে হাজারটা গল্প। আচ্ছা, মিষ্টি কইরে
ও তো আজকে আসে নাই।
আসে নাই কেন?
জানি না তো।
ব্যাস, ঘড়ির কাঁটা আবার উল্টো ঘুরতে শুরু করলো। একদিন দুই দিন করে এভাবে প্রায় 18 দিন কেটে যায়। তারপর একদিন।
কি রে, কি হয়েছে তোর? আর এতদিন কই ছিলি?
কিছু না, আমি ভার্সিটির কিছু পেপারস নিতে আসছিলাম। থাক, আমি যাই,
তুমি কি আমাকে ইগনোর করতেছো?
আমাকে যেতে দাও প্লিজ, আমার ভালো লাগতেছে না।
ইগনোরই যেহেতু করবা, 2 দিনের জন্য পাশে থাকার কি দরকার ছিল?
তোমার যেমন আমার জন্য ফিলিংস ক্রিয়েট হচ্ছে, সেম জিনিসটা আমারও। চাই না তোমার ফিলিংসটা আরো বাড়ুক, শেষে অনেক বেশি কষ্ট পেতে হবে। সরি বারফি। হাই, আপনারা শুনছেন রেডিও মিষ্টি। আমি আজকে আমার দুইটা সিক্রেট ইচ্ছা আছে জানো। প্রথম ইচ্ছেটা হচ্ছে আমি আমার সবচেয়ে প্রিয় মানুষটার সাথে ওই ইচ্ছে পাহাড়ে যাব। আর দ্বিতীয় ইচ্ছেটা হচ্ছে,
চোখটা বন্ধ করো, চোখটা খোলো। হাই, তোমার ইচ্ছাগুলা আমার পূরণ করার কথা ছিল। তুমি যাবে আমার সাথে ইচ্ছে পাহাড়ে? আর কত দূর?
এই দিনটার জন্য আমি কতদিন ধরে অপেক্ষা করে আছি কোনো আইডিয়া নেই। এখানে শেষবার যখন এসেছিলাম তখন আমার বয়স 6 বছর।
এর পরে কখনো আসোনি কেন?
এখানে একা একা আসলে আমি আমার বাবাকে হয়তো এতটাই মিস করতাম, সহ্য করতে পারতাম না এই ভয়ে।
আচ্ছা, এই পাহাড়ের নাম ইচ্ছে পাহাড় কিভাবে হলো সেটা তো বললে না।
আমি ছোটবেলা থেকে একটু জেদি ছিলাম। তখন আমি আমার বাবার কাছে যেই বায়না ধরতাম, বাবা আমার সব ইচ্ছেগুলো এই পাহাড় এনে পূরণ করত। আচ্ছা বারফি, তুমি তো আমার প্রথম ইচ্ছেটা পূরণ করলে, দ্বিতীয় ইচ্ছেটা পূরণ করবে না?
হইল না। যেই দ্বিতীয় ইচ্ছাটা শুনতে যাব ব্যাটারি শেষ। এখনই বলো তোমার দ্বিতীয় ইচ্ছাটা, আমি এখনই পূরণ করে দিচ্ছি। মিষ্টি, কিছু বলতেছো না কেন? মিষ্টি, কি হলো, কিছু বলতেছো না কেন? মিষ্টি, মজা করো না কিন্তু এখন আমার সাথে, প্লিজ।
মিষ্টি,
আমার দুইটা সিক্রেট ইচ্ছা আছে জানো। প্রথম ইচ্ছেটা হচ্ছে আমি আমার সবচেয়ে প্রিয় মানুষটার সাথে ওই ইচ্ছে পাহাড়ে যাব। আর দ্বিতীয় ইচ্ছেটা হচ্ছে আমার শেষ নিঃশ্বাসটা যেন ওই পাহাড়েই হয়। চেষ্টা করেছি, পারিনি। আমার এই শেষ ইচ্ছেটা যদি পূরণ হয়।
নিয়তি কখনো বদলানো যায় না রে। নিজেকে আর কত দোষারোপ করবি? প্রতিটা বছর এই দিনে তুই এইখানে আসিস, শহরে ফিরতে হচ্ছে, চলে আসিস, ওয়েট করতেছি।
তোমার ইচ্ছে তো পূরণ হয়ে গেল, কিন্তু আমি আবারও একাই রয়ে গেলাম। আমি আসবো প্রত্যেকটা বছর তোমার ইচ্ছে পাহাড়ে।